আমরা আজকে ইফতার করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য মৌলা মনিবের দরবারে পরিমাণ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা আজকে একেবারে স্বাচ্ছন্দ্যে উন্মুক্ত করে ইফতার মাহফিল করতেছি না। গত বছর আমরা ইফতার মাহফিল করেছি কয়েক ধরনের বই বিক্রি অপেক্ষা করে, এবং 10 জন 5 জনকে নিয়ে আমরা ইফতার প্রোগ্রাম করতে পারি নাই, 50 জন নিয়ে ইফতার প্রোগ্রাম করতে পারি নাই। ইফতার প্রোগ্রাম করা হচ্ছে মানুষকে কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান আমাদেরকে দিয়েছেন, কেন আমাদের উপর কোরআন নাজিল করেছেন, এই কথাগুলো নিচে বলার জন্য, তাই না? আল্লাহর কোরআনের কথা আমরা বলতে পারি নাই, আল্লাহর রসুলের হাদিসের কথা আমরা বলতে পারি নাই, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠান আন্দোলন করার কথা আমরা বলতে পারি নাই। যাদের কারণে ইফতার সুন্দর করে আমরা ইফতার মাহফিল করতে পারি নাই, আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতে পারি নাই, আল্লাহর রসুলের আনিত বিধান প্রতিষ্ঠার কথা আমরা যাদের কারণে বলতে পারি নাই, আজকে তারা এই বাংলাদেশে আছে। পুলিশ দিয়ে নয়, র্যাব দিয়ে নয়, সেনাবাহিনী দিয়েও, সমস্ত কর্মী বাহিনী পাহারা দিয়েও তারা আজকে প্রোগ্রাম করার জন্য সাহস করতে কিয়ামত পর্যন্ত এই ফেসিবাদ আওয়ামী লীগ আর বাংলাদেশের জমিনে রাজনীতি করতে। আগামী দিনের রাজনীতি হবে ইসলামের রাজনীতি। আগামী দিনের দেশ পরিচালনা যাদের হাতে যাবে, এমন একটি সংগঠনের হাতে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা যাবে, সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। বাংলাদেশের বিরুদ্ধে, এদেশের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এখনো পর্যন্ত ষড়যন্ত্র থেমে নাই। ষড়যন্ত্র আছে কি নাই? সেই ষড়যন্ত্রের জবাব, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠিন এবং ইস্পাত কঠিন ষড়যন্ত্র যদি আমাদের বিরুদ্ধে আসে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী বাইরে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। শ্রমিক রত্না পালং ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশন রিক্সা শ্রমিক, কৃষক শ্রমিক, নির্মাণ শ্রমিক, ফার্নিচার শ্রমিক, সমস্ত পেশার শ্রমিক ভাইদের কাছে ইউনিয়ন সভাপতি সেক্রেটারিকে আমি আহ্বান জানাবো, রমজান মাসের আজকে থেকে শুরু করে প্রতিটি সেক্টরের শ্রমিকদের মাঝে আমরা কোরআনের পক্ষ থেকে দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে যেই নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য আমরা মানুষকে তৈরি করব। আর কোনোদিন এই বাংলাদেশে ফেসিবাদ তৈরি হোক, নতুনভাবে আরেকটি ফেসিবাদের জন্য হোক, এই জাতি বাংলাদেশে আর চায় না। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী পার্লামেন্টে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে মানুষ পাঠানোর জন্য এমপি পাঠানোর জন্য আমাদেরকে এখন থেকে কাজ শুরু করতে হবে কিনা? প্রিয় ভাইয়া, সময় সংক্ষেপ, নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে এতটুকু আহ্বান জানাবো, আগামী দিনে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে গণজোয়ার তৈরি করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অশেষ ধন্যবাদ সম্মানিত নির্বাহী সদস্য, কক্সবাজার জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান মেহমানের বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কক্সবাজার জেলার সম্মানিত সাধারণ সম্পাদক, আপনাদের এই উখিয়া উপজেলার কৃতি সন্তান ভাই মোহাম্মদ শাহজাহান, ভাই মোহাম্মদ শাহজাহান।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উখিয়া উপজেলার অত্যন্ত রাজনৈতিক সচেতন এরিয়া রত্নাপালং ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামের, যদিও বা আমাকে প্রধান অতিথি ঘোষণা করা হয়েছে, আমি সরি, আমার প্রধান অতিথি হচ্ছে যিনি আজকে এখানে উপবিষ্ট আছেন, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত উখিয়া উপজেলার সেক্রেটারি, শ্রদ্ধেয় জনাব, আমারই সভাপতি ছিলেন যিনি, সুলতান আহমদ মাওলানা। আজকে আমাদের মাঝে শিক্ষাবিদ হিসেবে উপস্থিত আছেন, যিনি আমার স্কুলের, যখন আমি মাদ্রাসায় পড়ছিলাম, উনি আমার স্কুলের স্বনামধন্য শিক্ষক ছিলেন। এখন এই স্কুলের এই সম্মানিত অ্যাসিস্ট্যান্ট প্রধান, আমাদের সম্মানিত রফিক স্যার এবং অন্যান্য মোজাম্মেল স্যার এবং রত্নাপালং ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি মাস্টার হাশেম ভাই সহ শ্রমিক কল্যাণের সম্মানিত সেক্রেটারি, নির্বাহী পরিষদ সদস্য সরোয়ার ইসলাম ভাই এবং আজকের এই মঞ্চে উপবিষ্ট নারী পুরুষ ভাইরা, আমার একান্ত সামনে উপবিষ্ট শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় খুবই অল্প, আমি খুব অল্প মধ্যেই সম্মানিত প্রধান অতিথিকে কথা বলার জন্য ছেড়ে দেব। আপনারা নিঃসন্দেহে জানেন, এই আমি সংক্ষিপ্ত কথা বলে আমি মঞ্চ ছেড়ে দেব। পুরো উপজেলার মধ্যে এরকম একটা উপস্থিত হতো, পুরো উখিয়া উপজেলা শ্রমিক কল্যাণ কমিটিতে এরকম অল্প সংখ্যক উপস্থিত হতো। বাট আলহামদুলিল্লাহ, আজকে একটা ইউনিয়নের মধ্যে আজকে হল খানায় প্রায় পরিপূর্ণ। আমার খুব ভালো লাগছে এই প্রোগ্রামে এসে নিজেকে ধন্য মনে করতেছি।
তার মানে হচ্ছে পুরো বাংলাদেশে ইসলামের একটা পুনর্জাগরণ শুরু হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মশরিক থেকে মাগরিব পর্যন্ত সব জায়গায় তরুণদের মধ্যে, বৃদ্ধদের মধ্যে, যুবক এবং যুবতীদের মধ্যে ইসলামের একটা সুন্দর পুনর্জাগরণ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, যে জাগরণ ঠেকানোর জন্য বাংলাদেশের অন্য কোনো শক্তি আর বাংলাদেশে ঠাঁই নেই। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই রমজান মাস আমরা যারা পেয়েছি, এই রমজান মাস হচ্ছে খাওয়া দাওয়া ফুর্তির জন্য নয়, এটাকে আত্মগঠনের মাস, আত্মসংযমের মাস, নিজেকে তাকওয়াবান হিসেবে প্রতিষ্ঠিত করার একটা সুন্দর মাস হচ্ছে এই রমজান। প্রিয় ভাই আমার, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন। আল্লাহ রাসূল হঠাৎ আমিন বললেন, আমিন বললেন, আমিন বললেন। তৃতীয় ধাপে ওঠার পরে যখন শেষ আমিন বললেন, তখন সাহাবীরা একটু উৎসুক দৃষ্টিকোণ থেকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, খুতবা দেওয়ার আগে আমরা একটু জানতে চাই আপনি তিনবার কেন আমিন বললেন? আমি দুজনের কথা বলছি না, একজনের কথা বলছি এখানে, যে এটা অনেক ঘটনা, অনেক লম্বা, যেহেতু সময় নাই। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমিন বলছেন তখন বলছেন যে আমি যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে উঠতেছি তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে যারা রমজানকে পেল নিজেদের গুনাহকে মাফ করতে পারল না, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য ধ্বংস। এই তিনবার কথাটি বলার পর আমি জিবরাইল আলাইহিস সালামের দোয়ার সাথে একাত্মতা ঘোষণা করে বলছিলাম আমিন। প্রিয় ভাইরা, সেজন্য রমজান যে আমাদের মাঝে উপস্থিত, এই রমজান আজকে আমাদের মাঝে 15টা রোজা আমরা অতিবাহিত করতেছি, 16তম রাত হয়তো আমরা পেতে যাচ্ছি। আমরা যারা এখন আলহামদুলিল্লাহ পৃথিবীতে সুন্দর আলো বাতাস নিয়ে বেঁচে আছি, এই রমজান মাসটি আমরা পেয়েছি, এটা যেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমাদেরকে আত্মসংযমের জন্য, আত্মগঠনের জন্য, নিজেকে তাকওয়াবান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা চেষ্টা করতে হবে। আমি যদি সিদ্ধান্ত করি যে আমি এই রমজানের মধ্যে 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব, তাহাজ্জুদ নামাজ আমি অবশ্যই অবশ্যই আদায় করব, তাহলে এটা সম্ভব। সেটা সম্ভব হয়েছে, আমি অনেককে দেখেছি, আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ সেটা অনেকে পেরেছে। সুতরাং আপনাদের প্রতি মেসেজ হচ্ছে, আসুন আপনারাও মাহে রমজানে আমরা আত্মগঠন করি, নিজেকে সংযমের মাসে আমরা আত্মসংযম প্রদর্শন করি এবং নিজেদের জিহ্বাকে আমরা কি করি, সংরক্ষণ করি। প্রিয় ভাই আমার, হায়াতের জিন্দেগি খুবই কম, আমরা এই দুনিয়ার জন্য মুসাফির, খুব অল্প সময়ের ব্যবধানে আমাদেরকে চলে যেতে হবে। সুতরাং এটা হচ্ছে আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত্র। এখানে আমি যেমন চাষ করবো তেমন একটা রেজাল্ট আমার জন্য কাল কিয়ামতের ময়দান আসবে। আমি যদি এখানে ভালো কাজ করে যাই তাহলে ভালো কাজ আসবে, খারাপ কাজ করে গেলে খারাপ কাজ আমার জন্য খারাপ রেজাল্ট আসবে। প্রিয় ভাইরা আমার, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের সংগ্রাম, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই। আপনারা দেখেছেন বিএনপি তার জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়নের জন্য সংগ্রাম করে, আওয়ামী লীগ শেখ মুজিবের আদর্শ বাস্তবায়নের জন্য সংগ্রাম করে। পুঁজিবাদ ধূলিসাৎ হয়ে গেছে, ফ্যাসিজম দেশ থেকে আজকে বিদায় নিয়েছে, ইসলামী আজকে মানুষ দেখার অপেক্ষায় আছে। প্রিয় ভাই আমার, ইংল্যান্ড যখন অশান্ত হয়ে গেছিল, দাউ দাউ করে জ্বলতেছে অশান্তির দাবানলে, চতুর্দিকে ধর্ষণের ছড়াছড়ি, রাহাজানি চোরেদের ছড়াছড়ি। ইংল্যান্ডের সেই প্রতিষ্ঠিতা আপনার বলেছিলেন যে কি করতে পারি, সবাইকে ডাকছেন। ইংল্যান্ডের প্রতিষ্ঠাতা যার বলছিলেন যে জর্জ বার্নার্ড শ বলেছিলেন, তোমরা মুহাম্মদকে নিয়ে আসো, ইংল্যান্ডকে অশান্ত ইংল্যান্ডকে শান্ত করা যায়। লোকজন বলছিলেন মুহাম্মদ করে কি করা যায়? জর্জ বার্নার্ড শ বলেছিলেন মুহাম্মদের আদর্শ বাস্তবায়ন, ইংল্যান্ড শান্ত হয়ে গেছে, ভারত শান্ত হয়ে গেছে। স্বামী বিবেকানন্দ বলছিলেন মুহাম্মদের আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই করে ভারতের। প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ আদর্শ হচ্ছে এমন একটি জিনিস যেটা রসুলের আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলার জমিন শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। মানুষ আজকে ইসলামের সমাজ প্রতিষ্ঠা দেখার জন্য আগ্রহ করে দেখে আছে, অপেক্ষা করছে, উৎকণ্ঠা উদ্বেগে অপেক্ষা করছে। আজকেও উখিয়াতে মারামারি হয়েছে যুবদলের দুই গ্রুপে, কিছুদিন আগে ছাত্রদলের দুই গ্রুপে মারামারি হয়েছে। খাওয়ার জন্য, লুটোপুটো করার জন্য তারা আজকে নাভিশ্বাস করছে। প্রিয় ভাই আমার, সুতরাং আমরা বলতে চাই, মেসেজ দিতে চাই, বাংলাদেশে এমন একটা সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই যেখানে চাঁদাবাজদের এবং রাহাজানি লুটেরাদের কোনো ধরনের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় ভাই আমার, আসুন আমরা ইসলামী আন্দোলনের সম্পৃক্ত থেকে নিজের জীবনকে আমরা শানিত করি, সফলকাম করি, আখিরাতের জীবনকে আমরা যাতে সাফল্যমণ্ডিত অর্জন করতে পারি। সবাইকে কোরআনের এই মাসে আত্মসংযম, আত্মপ্রদর্শনের জন্য বিনীত অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত সাধারণ সম্পাদক কক্সবাজার জেলা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের প্রোগ্রামের প্রধান অতিথির বক্তব্য এবং সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উখিয়া উপজেলার সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা মোহাম্মদ সুলতান আহমদ, মাওলানা মোহাম্মদ সুলতান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতার মাহফিলর মধ্যে প্রধান অতিথির বক্তৃতা, ইন জ্ঞান হবে, দোয়া করি এখন দেখুন ইফতার লইয়ে। জীবন চাই, দুরূদ শরীফ, اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. দেখুন দুরূদ শরীফ, اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك.
ওয়া সাল্লিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রত্না পালং ইউনিয়নের উদ্যোগে আজকের এই সর্বস্তরের শ্রমিক জনতার সম্মানে আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, শ্রমিক কল্যাণ ফেডারেশন কক্সবাজার জেলার সহ সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, পল্লী বিদ্যুৎ সমিতি উখিয়া উপজেলার উখিয়ার সম্মানিত পরিচালক, উখিয়ার কৃতি সন্তান প্রিয় ভাই মোহাম্মদ শাহজাহান সহ আমাদের শ্রমিক কল্যাণ এবং জামাত ইসলামীর ইউনিয়ন সভাপতি সহ সম্মানিত ব্যক্তিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের হাজার কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানে দীর্ঘ 16 বছর পর একটি পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, যে সকল মানুষগুলোকে রোজাদারদেরকে ইফতারের মতো একটি ইবাদত করার মধ্য দিয়ে তাদেরকে সম্মানিত করার জন্য, রোজাদারদেরকে ইফতার করার জন্য যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, সে মালিকের দরবারে সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া শেষ হলে চলে যান, আপনাদের দোয়া শেষ হলে একটু আস্তে আস্তে নেই, সম্মানিত উপস্থিতি। দীর্ঘদিন এদেশে গেল বছর রাষ্ট্রীয়ভাবে ইফতার মাহফিল নিষিদ্ধ করা হয়েছিল। আমি কক্সবাজার সরকারি কলেজ জামা মসজিদের খতিব দীর্ঘ 25 বছর যাবত। গেল বছর ব্যতীত প্রতি বছর কলেজের উদ্যোগে ইফতার মাহফিল করা হয়েছিল, কিন্তু গেল বছর করা হয়নি। অত্যন্ত রাষ্ট্রীয়ভাবে নিষেধ ছিল, সরকারের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিষেধ ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার করানো যায় নাই, কোরআন তেলাওয়াত করা সম্ভব হয় নাই। আল্লাহ তাআলা সে জালেমদেরকে এই দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। তাদের আসলে ঠিকানা আল্লাহ তাআলা প্রেরণ করে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন। যাদের দিক নির্দেশনা, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ইমানদার তৌহিদি শ্রমিক জনতার উপর তারা আক্রমণ করেছিল, সেই দেশে গিয়ে শেষ পর্যন্ত তাদের আশ্রয় নিতে হয়েছে। আমরা বলবো, এই ফ্যাসিস্টদের বাংলার জমিনে আর জায়গা হবে না। এদেশের তৌহিদি জনতা এদেরকে আর এখানে এসে রাজনীতি করার প্রশ্রয় সুযোগ আর দিবে না। প্রিয় ভাই, আজকের প্রেক্ষাপটে আমরা কি বলছি? জামাত ইসলাম উখিয়া উপজেলার দায়িত্বশীল হিসাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমার শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, কোন কোর্ট বাজার উখিয়ায় আমার শ্রমিকরা নির্যাতিত হচ্ছে, চাঁদাবাজদের হাতে নিগৃহীত হচ্ছে। কেন এগুলো হবে? বন্ধ হতে হবে। আমরা জামাত ইসলামী সহ্য করবো না, শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা সহ্য করবো না। আমার তন্ত্রওয়ালা, আমার সিএনজিওয়ালাদেরকে জোর করে চাঁদা নেওয়া হবে, আর সেই চাঁদার ভাগাভাগির জন্য মারামারি করবে, সেই মারামারির শিকার হবে আমার শ্রমিক ভাইরা। আমরা সেটা আর বরদাস্ত করবো না। প্রিয় দর্শক, আসুন, শান্তি কোথাও নাই। যারা জুলুম করেছে তারা পালিয়ে গেছে। জুলুমবাজরা আর আসবে না। আমরা আমাদের রাষ্ট্রীয় নেতৃবৃন্দকে বলবো, আসুন শান্তিময় বাংলাদেশ গঠন করি, শান্তিময় উখিয়া গঠন করি, উখিয়া টেকনাফের মানুষগুলোকে শান্তি দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করি, শ্রমিকের মানুষগুলোর অধিকার পাওয়ার জন্য চেষ্টা করি। আজকে প্রিয় দর্শক, দেশে একটু শান্তি এসেছে, একটু করে আপনার দুর্নীতি বন্ধ হওয়ার, সামান্য দুর্নীতি বন্ধ হওয়ার কারণে কারেন্ট আর যায় না, ঠিক কিনা বলেন? কারেন্ট যায় কিনা হন চাই? সামান্য করে গিয়ে দে, দুর্নীতিবাজরে কোন ধরাই দে, কারেন্ট ন যায়। ফিয়াজর দাম সস্তা অইয়ে, অনর 35 টিয়া দি ফিয়াজ পান, অনর 200 টিয়া ফিয়াজ গত গেল বছর হেটা জন্য ফিয়াজর দাম, কাঁচা মরিচের কেজি 400 টিয়া, ঠিক কিনা হন? আর প্রধানমন্ত্রী হইলে, গিয়া দিয়ে হইব, বেগুনি হানা ফরিব। অনর আর মিষ্টি কুমড়া দি কি বানাবো, অনর বেগুনি বানাবো। সে ফ্যাসিস্টকে, সেজন্য প্রিয় দর্শক, এই বাংলাদেশকে শান্ত করার জন্য হক প্রতিষ্ঠা হতে হবে। এমন নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা হতে হবে বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। যারা খোদাভীরু, যারা ভয় করে, যেই কারণে আল্লাহ রোজা ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহকে ভয় করার গুণ অর্জনের জন্য আল্লাহ তাআলা রমজানের রোজা আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহর বান্দাগুলো যদি, আল্লাহর বান্দার ভিতর, আমাদের দেশের নেতাদের ভিতর যদি আল্লাহর ভয়ের সংস্কৃতি, আল্লাহর ভয় যদি সৃষ্টি হয়, এমন নেতা যদি দেশ পরিচালনা করে, পেঁয়াজের দাম থেকে লইয়ে, চইলের দাম থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম, অনর পানির মূল্য অইলে দেশের মানুষ শান্তিতে বসবাস করি পারিব। আর সেই শান্তি, সেই শান্তিময় সমাজ প্রতিষ্ঠার জন্য কারো দ্বারা সম্ভব হবে না। আল্লাহ ইতিমধ্যে দেখছি। অতীতে যারা জুলুম করেছে, তারা তো জুলুম করেছে, আর নতুন নতুন ভাবে কেউ জুলুম করার জন্য ইতিমধ্যে জুলুম শুরু করে দিয়েছে। সুতরাং এই দেশ এবং জাতিকে মুক্তির জন্য ইসলামের বিকল্প নাই। 53 বছরে বিভিন্ন জাতি, বিভিন্ন সংগঠন, দল, বিভিন্ন মার্কা ধানের শীষে নৌকা দেশ শাসন করেছে, শান্তি দিতে পারে নাই। আমরা অনেক শাসন শুনেছি, আমাদের দেখা বাকি আছে শুধু কোরআনের শাসন। আগামীতে কোরআনের শাসন কায়েমের জন্য আমরা সেই সেখানে আপনাদের সমর্থন কামনা করছি। কোরআনের সমাজ কায়েম না হলে দেশে শান্তি আসবে না। সুতরাং সকল দেশকে দলকে পরীক্ষা করা শেষ হয়েছে। এখন কোরআনের বাংলাদেশ। আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا آمنا فاغفر لنا ذنوبنا وإن لم تغفر لنا.